দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে একটি দুধের গাভী গরু, আর আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার চাপাইতুর গ্রামে। আর এখানে রয়েছে ভাই ভাই এগ্রো ফার্ম। আর এই খামারের উদ্যোক্তা আমাদের আতাউর ভাই। আতাউর ভাই দেখছেন নিজেই গরু
সালাম আলাইকুম।
বানাচ্ছেন। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
নিজের কাজটা নিজে নিজে করলে সব থেকে বেশ ভালো।
হ্যাঁ, খামারে নিজের কাজটা নিজে করলে সব থেকে ভালো। এবং খামার আমি যতটুকু জানি যে তাতে ভালো থাকে।
হুম,
তো এই যে গরুটা দেখছি, এটা তো অনেক বড় মাপের একটা গরু,
হ্যাঁ, বিশাল বিগ সাইজের গরু।
বিগ সাইজের গরু, তাই না?
হ্যাঁ,
বিগ সাইজের গরু। বালতি থেকে শুরু করে আমরা দেখাচ্ছি গরুটিকে। কয় দাঁত বয়স গরুটার?
এটা সদর দক্ষিণ মাংস, খিল মাংস।
ছয় দাঁতে খিল ভাঙছে।
এটা
ছয় দাঁতে খিল ভাঙছে। ভাষাটা তো
ভাষা এখন এখন ভাষা বোঝা যাবে না তো।
কেন
এটা আবার তো তিনবার টানতেছে।
তিনবার টানতেছেন?
হুম, এই যে এখন শিখলাম, তিনটার দিক শিখবো, আবার
কখন কখন সেটা? হ্যাঁ, আবার তিনটার দিকে ছেঁকবেন
আবার শিখবো রাত বারোটার দিক।
রাত বারোটায়।
হুম,
কেন? এটার কারণটা কি?
এর যে মনে করেন এই যে দুধটা আছে, বাচ্চাটা দিছে, এখন মনে করেন ওর সাথে ভাষাটার সাথে গরুটার সাথে অ্যাডজাস্ট করতে পনেরো থেকে বাইশ দিন সময় লাগবে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা ভারী দুধের গরু না, এটা তো দুধ বেশি।
হ্যাঁ হ্যাঁ
এখন ভট করে আমি প্রথম সন্ধ্যায় আটক করে দিব, সকাল আটটা নটার সময় দোয়াবো, যদি ভাষা একবার ইনফেকশন হয়ে যায় তাহলে তো তাহলে তো গরুও গেল, টাকাও গেল, সবই চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ম্যাস্টাইটিস। আচ্ছা, সেই কারণে তিনবার দোয়ান।
হ্যাঁ, আবার তো তিনবার তিনবার টানতেছি আর কি।
আচ্ছা, তিনবারে কতটুকু দুধ আসতেছে?
তিনবারে আবার তো বিশ একুশ বাইশ এরকম দেবে, বাইশ।
বিশ, একুশ, বাইশ, এই তিনবারে।
হুম, তিনবারে
আচ্ছা,
মানে যেটা পাচ্ছি ওটা বলতেছি, মানে বিশ প্লাস আছে বর্তমানে, বিশ একুশ প্লাস।
হ্যাঁ, বিশ একুশ প্লাস আছে।
হ্যাঁ, তিনবারে
তো এটা কয় নাম্বার বিয়ান?
গরুটার বিয়ান হবে তৃতীয় বাচ্চা হবে, এটা তৃতীয় বাচ্চা।
এটা তৃতীয় বাচ্চা। তৃতীয় বাচ্চা। আচ্ছা, কয়দিন বয়স বাচ্চাটার?
বাচ্চাটা আজকে তেরো দিন, তেরো দিন আছে।
তেরো দিন। তেরো দিনও এখনো আপনারা এখনো বলছেন যে ভাষাটা এখনো কন্ট্রোলে আসে নাই।
না শুনেন, এই যে দেখেন এই সাইডটা এখনো রস আছে, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই সাইডটা তো রস আছে, এই পাশে কিন্তু নেই।
ওই পাশে নাই।
না,
আচ্ছা, ওই পাশটা আমরা কিভাবে যাব? আচ্ছা, ওই পাশ দিয়ে যাই।
দেখাই। হ্যাঁ, এই দেখাইলাম, এখন আমি দেখাচ্ছি আপনার,
হ্যাঁ, চারোটা বার দেখে নিই। হুম,
দাঁড়ান, এইখানে দেখেন, এইখানে এইটা এটা কি জাতের গরু?
হ্যাঁ
হ্যাঁ এই দেখেন, এটা কি জাতের গরু, এটা ভাষা কি হবে?
হ্যাঁ আচ্ছা, মানে এখনো যদি দুইবারে দুধ দোয়ান তাহলে তো ভাষা সেই হবে।
একবারে আইটা চলে আসবে, একবারে এখানে গটে চলে আসবে এখানে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
কিন্তু আবার তো তিনবার দোয়াচ্ছি কেন জানেন?
হ্যাঁ
গরুটা একটু ইয়ে হোক, মানে আমি এক জায়গা থেকে এক জায়গায় নিয়েছি, একটু ম্যাচিউর হোক, এখানে পরিবেশটা মানে নোক, তারপরে দিতে পারবো।
হ্যাঁ, তারপরে আচ্ছা, ওই পাশে নাই রস?
এ পাশে রস আছে, এক ফোঁটা নেই, এই দেখ, কিন্তু ও পাশের সাইডটা একটু আছে।
না, ওই পাশের সাইডে আছে।
হ্যাঁ
আচ্ছা,
গরু দেখেন, গরু আমার একবারে এক গলা গলা বরাবর, গলা বরাবর,
গলা বড় বড়।
গলা বরাবর।
তাহলে ছয় দাঁতে খিল ভাঙছে, আর দুধ হচ্ছে দুধ হচ্ছে বিশ প্লাস
হ্যাঁ ছয় দাঁতে খিল হবে, যা আছে তাই ভাই। বর্তমান বিশ প্লাস দিব।
বর্তমান।
এইটা গরুর দুধ গতবারে ছিল ছাব্বিশ সাতাশ কেজি গতবার, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ
আমার এটা নিজস্ব লোকের গরু, তো আমি ছাব্বিশ সাতাশ ছাব্বিশ সাতাশ কেজি ছিল, তো এইবার তিরিশ প্লাস হওয়ার কথা, দেখি কি হয়।
হ্যাঁ, ছাব্বিশ সাতাইশ। আচ্ছা, হ্যাঁ, দেখি কি হয়।
হ্যাঁ এই জন্য এখনো খাওয়াটাও ফুল নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর গরুটা যে চোষাটা দেখছেন, গরুর বডি হিসাবে চোষাটা দেখেন একবারে
পাতলা
পাতলা, এই হলো অবস্থা। যদি কোনো দর্শক ভাই কিনে আর কি, এই জন্যই দেখাইলাম।
এটা। হ্যাঁ
আর যারা যদি উনি বলতে বলে যে আমি দুধ দেখান সকাল বিকাল, তাহলে আমার সেই এই সকাল বিকাল সেকা দেখা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, হুম, সকাল বিকাল ছেঁকে দেখানো যাবে। আচ্ছা, তো এটা একটা।
হ্যাঁ আর আছে, এই যে এখানে একটা আছে, গরু তো আছে ইনশাল্লাহ।
আর কি আছে এখানে? একটা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা, এটার বয়স
এইটার বয়স ছয় দাঁত, ছয় দাঁত খিল ভাঙছে এটাও।
ছয় দাঁতের খিল ভাঙছে। এটার বাচ্চা বকনা বাচ্চা।
সাথে এই সাথে বকনা বাচ্চা,
আচ্ছা, ওইটার কি বাচ্চা ছিল? এটা ষাঁড় বাচ্চা, ওইটা ষাঁড় বাচ্চা।
ওটা ষাঁড় বাচ্চা, ওটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আর এটার দুধ কেমন?
এটা দুধ নামে গেছে চোদ্দ, তেরো চোদ্দ, দুই বেলা, সকালে নয় সাড়ে নয়
এটা তেরো চোদ্দ দুই বেলা। আচ্ছা, তেরো চোদ্দ এটা। তাহলে এখানে আরেকটা আছে। আর কোথায় আছে?
আছেন।
এখানে বাকি গরুগুলো বাঁধা আছে। এগুলো হচ্ছে একটু ছোট সাইজের, তাই তো?
আর ছোট গরুটা ভাই চাচ্ছে বেশি হচ্ছে, এই যে ছোটগুলা কিছুটা মানুষ করে।
হ্যাঁ,
এই দেখেন বাচ্চা, দেখেন বাচ্চা কাকে বলে, কেবল দুই দাঁত, দাঁত হইছে কেবল, খালি দাঁত হইছে।
আচ্ছা, এটা কেবল দুই দাঁত বয়স, দাঁত হইছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন
বাচ্চাটা কি ষাঁড়? হুম, হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বাচ্চা দেখেন।
আচ্ছা, বাচ্চা। তো এটা কি জার্সির মধ্যে?
না এটা ফ্রিজিয়ান, হ্যাঁ যা ফ্রিজিয়ানের মধ্যে জার্সি হবে। এই যে দেখেন কানে পশম, প্রচুর পশম।
আচ্ছা, ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে জার্সি।
হ্যাঁ
এটা দুধ কেমন?
এটা দুধ দিব আপাতত দশ এগারো কেজি দুই টাইম।
আপাতত দশ এগারো দুই টাইম।
হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু দামগুলো শুনি নাই এখন পর্যন্ত গরুগুলোর।
না দাম শুনেন না,
বড় গরুটারও দাম শুনি নাই, ওগুলো মনে হয় আলো আপনি আলোচনা সাপেক্ষে বলছেন।
হ্যাঁ ওটা আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, এগুলার দাম দিয়ে দিবেন।
আর এগুলা দাম দিয়ে দিব।
তো এটা কত রাখছেন দাম?
এটা কোনো দর্শক ভাই কিনবে
হ্যাঁ,
দাম দামি নেই, এক লাখ পাঁচ এক লাখ পাঁচ পঞ্চান্ন হাজার পানির দামে দিয়ে দেবো।
এক লাখ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, দুধ দুই টাইমে দিব দশ কেজি।
দুধ কতটুকু বললেন? দুই টাইমে দিবেন দশ কেজি, সঙ্গে হচ্ছে এই ষাঁড় বাচ্চাটা।
আর বাচ্চা বাচ্চা দেখেন এটা, না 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 বীজ নেই।
আচ্ছা, বিশ টিস দেওয়া আছে নাকি বাচ্চাটা? বাচ্চা তো যেহেতু বড়। আচ্ছা, এটা একটা গেল নাকি?
হ্যাঁ, এই গরুর দুই দাঁতে দেখেন বাচ্চাটা একবারে চার জায়গায় পাবেন, চার জায়গায় পাবেন।
তারপরে বাটগুলো একটু হ্যাঁ, চার জায়গায়। হুম, হ্যাঁ,
আর এই যে ধার পানগুলো দেখেন, হ্যাঁ
ধারপান।
আরে হরে
আচ্ছা, থাক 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 থাক, দুটা দেখছি, পিছনে দুটা দেখান।
দেখাই দিই দেখাই দিই বুঝছেন।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে
আচ্ছা, এটা একটা গেল। তারপরে এটার বাচ্চাটা নিয়ে আসেন, জার্সির মধ্যে ক্রস।
তারপরে এই যে এটা একটা জার্সির মধ্যে ক্রস, ক্রস। এই যে দেখেন
এটার বাচ্চাও ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলো ভালো।
আর বাচ্চা বাচ্চা শোনেন, কোন দর্শক ভাইকে গরু খালি গরু খালি কিনলে হবে না, গরু দুইটা মিলায় নিতে হবে।
হ্যাঁ,
ভবিষ্যতে ওইটা কত এইটা কত, দুধ আমি কত পাচ্ছি, দুধের হিসাব করলে চলবে না।
বাচ্চা। আচ্ছা
দুধ আমি কেন কিনতে যাব, আমি গাভী বাচ্চা কিনবো, দুধ যেটা পাবো ওইটা কোটে লাভ, এই আর কি।
আচ্ছা, ওটাই ওটা।
কেন ওর দুধ দিয়েও খাবে না, ও তো খাইতে হবে।
হুম,
আর এই এই কি কয়দিনে এটার পর ছয় দাঁত, চার দাঁতে খিল ভাঙছে এটা।
এটার এটা এটার বয়স? এটা চার দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত।
দুধ
দুধ এটা দিব দশ থেকে বারো কেজি, দশ এগারো বারো।
দশ থেকে।
এই দেখেন গাভী ছোট হইলে হবে না, বুঝছেন?
হুম হুম
গাভী কিনতে হবে জাত দুধ।
হুম, দুই বেলা দশ এগারো বারো,
এই যে দেখেন দুইবারে এগারো বারো কেজি গ্যারেন্টি দিব।
একবারে এগারো বারো কেজি গ্যারান্টি।
এই হ্যাঁ, এটা চার দাঁতে খিল ভাঙছে,
বয়স বলতেছেন কয় দাঁত? চার দাঁতে খিল ভাঙছে, সঙ্গে ষাঁড় বাছুর।
চার বছর
আচ্ছা, এটা একটা গেল। এটা এটার দাম?
বড় মাথা দেখেন। এইটা এটা দিয়ে দেবো জোড়ায়, জোড়ায় দিয়ে দেবো।
এটা এটা জোড়া দিবেন? আচ্ছা,
এই কয়দিন আগে ছোট গরু দিলাম না পেটে, এখন খালি দর্শক ভাইরা খালি বলেন না, খালি ছোট গরু ছোট গরু।
হ্যাঁ হ্যাঁ, খালি ছোট গরু চাচ্ছে।
এই অবস্থা। এই যে এটা বাচ্চা, এটা কিন্তু বকনা বাচ্চা, বকনা হইলেও দেখেন বাচ্চা, জার্সির মধ্যে ক্রস বাচ্চা।
এটা হচ্ছে বকনা বাচ্চা। হুম, জার্সির মধ্যে ক্রস।
এই যে দেখেন একবারে, এই যে লাভি ঝুল ঝাল কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আর বয়স কয় দাঁত?
এটা চার দাঁত, এটা চার দাঁত বয়স।
এটা হচ্ছে চার দাঁত।
আহারে,
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, এ খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, খিদা লাগছে, খিদা লাগছে।
হ্যাঁ পাগল হয়ে গেছে। হুম,
আচ্ছা দেখেন,
গরু হইলে হবে না, গরু তো মনে করেন আমি তো বলেই দিই, গরু জাতমান দেখে গরু কিনলে, আর এ জাতের গরু দুধের মাইর দেয় না, দুধের মাইর কখনো দিবে না।
হ্যাঁ হ্যাঁ, জাতের গরু দুধে মাইর যায় না।
এটা আমাকে লেখে নিতে পারে, যারা জাত চিনে গরু কিনবে কোনো দুধের মাইর হবে না। আমি যে গরু কিনি, আমি কি দুধ দেখে গরু কিনি নাকি?
না,
জাত দেখে গরু কিনি। তাহলে আমি দর্শক ভাইদের কিভাবে দুধটা মিলাই দিই? আমার একটা আইডিয়া আছে যে এই গরুটা এতটুকু দুধ হবে, বুঝছেন?
এতটুক দুধ হবে, হইতে পারে বা হবে।
হ্যাঁ।
আচ্ছা,
আর এখন নিত্য নতুন ব্যবসায়ী হয়েছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, চারটা বাটে একবারে ওকে পাবেন, ওকে ওকে।
হুম, চারটে বাটি ওকে,
যদি দুই নম্বরই হয় গরু নেওয়ার কোনো দরকার নেই, এগুলা ভকত চকর সদর বদর কথা বলে কোনো লাভ নাই, বুঝছেন?
বলিয়া লাভ নাই। আচ্ছা, হ্যাঁ, তাহলে এইটা এটা হচ্ছে আপনার চার দাঁত। দুধ কতটুকু দিবেন?
হ্যাঁ, এটা চার দাঁত। এটা দুধ দিব সাত থেকে আট কেজি দুই টাইম, ওই বলবো না দশ কেজি, যা আছে তাই।
সাত থেকে আট কেজি দুই টাইম। আচ্ছা, সাত থেকে আট কেজি, ওইটা দিবেন হচ্ছে এগারো থেকে বারো কেজি।
হ্যাঁ, এটা দশ থেকে এগারো কেজি ধরেন, দশ থেকে এগারো কেজি, এটা সাত থেকে আট কেজি, দুইটা আঠারো কেজি গ্যারেন্টি।
আচ্ছা, দশ থেকে এগারো কেজি। আচ্ছা, আঠারো কেজি গ্যারান্টি দুইটাই।
হ্যাঁ,
দাম?
দাম জোড়ায় দিয়ে দিব, কোনো দর্শক ভাই যদি নেয় দুই লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার।
হুম হুম, দুই লক্ষ ষাট হাজার।
হ্যাঁ, আবার কোনো দর্শক ভাই বলতে পারে যে আতাউর দাম বাড়াচ্ছে দিন দিন, কিন্তু না, ওই যেগুলো আমি দিছিলাম ওর থেকে বাছুরগুলো ছোট ছিল, গরুগুলো একটু ভাঙা টাইপের ছিল, বুঝছেন?
আচ্ছা, এর আগে হ্যাঁ হ্যাঁ, ওগুলোর বাছুরগুলো একটু ছোট ছিল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একবারে একটু সলিড টাইপের।
আর এই গরুগুলো দেখেন একবারে গোটা গোটা এগুলা, বুঝছেন?
আচ্ছা,
এই আর কি ব্যাপার। আর বাচ্চাগুলা বাচ্চাগুলা মিলা নিতে হবে, বাচ্চাগুলা এই দেখেন বাচ্চা, এটা বাচ্চা যখনই কিনতে যাবেন যে কোনো জায়গায় পাঁচ দশ হাজার টাকা বেশি।
তাহলে এ এ হ্যাঁ, ভালো। হুম হুম হুম, আচ্ছা, এটা একটা আর এটা একটা, এটা এই দুইটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার, এই দুইটা।
হ্যাঁ, এই যে বাচ্চা, এই দুইটা, এই দুইটা দুই লাখ পাঁচপান্ন, এ এক লাখ এক লাখ পাঁচপান্ন।
আচ্ছা, আর এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন। হ্যাঁ, আচ্ছা,
বাচ্চা দেখে নেবেন, সারা বাংলাদেশ কোনো জায়গায় যদি যায় এই বাচ্চা ক্লান্ত হবে না শীতের দিন।
হুম, আচ্ছা, এটা একটা। আর এই হচ্ছে গাভী গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এখন বড়গুলো কি অবস্থা?
বড়গুলা যেগুলা দেখাইলাম ওগুলা মনে করেন ফোনের মধ্যে যোগাযোগ।
ফোনের মধ্যে।
আর এখানেও গরু আছে, গরু আছে।
এখানেও গরু আছে।
হ্যাঁ, গরু তো ওই যে এটা দিছি, এটা দিছি হবিগঞ্জ, এই যে
হ্যাঁ, কোনটা? ও দিয়ে দিছেন?
না এটা দিছি ব্রাহ্মণবাড়িয়া, এটা ব্রাহ্মণবাড়িয়া দিছি।
ও দিয়ে দিছেন?
হ্যাঁ, এটা এইটা প্যাকেজে দিলাম না, এটা এক জোড়াটা তো নিয়ে গেছে, এক জোড়াটা নিয়ে গেছে, এটা দিছি।
কবে দিছেন ভাই? হ্যাঁ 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 হ্যাঁ, ব্রাহ্মণ এর জোড়াটা নিয়ে গেছে। এটা দিছেন ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া। আর এটা দিছি হবিগঞ্জ, এই যে এটা, এইটা দিছি হবিগঞ্জ,
কোনটা? এটা দিছেন হবিগঞ্জ।
হবিগঞ্জ, হবিগঞ্জ দিছি। এগুলো বৃহস্পতি হয়তো শনিবার না রবিবারে রবিবারে।
আচ্ছা আচ্ছা,
আর এইটা আর এই যে ওইটা দাম বলতেছে, দাম চলতেছে।
হুম, এইটা,
এই আপনার সামনে তো ভিডিও বানাতে তো দেখেন এইটা আর এই যে এটা,
হ্যাঁ, এইটা আর এইটা,
দুইটা।
হ্যাঁ, দাম চলতেছে ঢাকায়।
হ্যাঁ, ঢাকা, ঢাকা।
আচ্ছা, আর আছে হচ্ছে এটা,
হ্যাঁ হ্যাঁ, এইটা আছে, এটা দুই দাঁত।
এটার ও, এটা দুই দাম, এটাও প্যাকেজে ছিল।
এই যে, এই যে প্যাকেজে ছিল। হ্যাঁ, এই যে বকনা বাচ্চা।
ও, এটা প্যাকেজে ছিল, হ্যাঁ, মানে এইটাই এখন প্যাকেজের মধ্যে আছে, আর বাকিগুলো সব বিক্রি।
হুম, হ্যাঁ, এটা এখন আছে, বাকিগুলো বিক্রি।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা তো গরুগুলো দেখলাম, এবার আপনার নাম্বারটা আমাদের একটু বলে দেন।
আমার নাম্বার নেন zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি সিক্স থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আর যেখান থেকে দর্শক ভাইরা গরু কিনুক, দুধ দহন করে কিনবে, হ্যাঁ, দেখে শুনে বুঝে কিনবে, তাহলে জীবনে ঠকবে না।
দুধ দহন করে দেখে শুনে বুঝে কিনবে, তাহলে ঠকবে না। তো
আর গরু সবসময় জাত দেখে কিনবে, জাত, জাত ছাড়া গাবি হয় না।
জাত দেখে কিনবে। তো ঠিক আছে, ধন্যবাদ।
পাটিয়ারি। হ্যাঁ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল ভাই ভাই অ্যাগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।